রাজনৈতিক দলগুলো, ফর এক্সাম্পল এনসিপি বলছে একটি দল এক সময় স্বাধীন মানে পাকিস্তানপন্থীদেরকে পুনর্বাসন করেছে, এখন মুজিববাদকে পুনর্বাসন করছে। আবার আমি দেখতে পাচ্ছি যে আমাদের জামায়াতে ইসলাম থেকে বলা হচ্ছে যে একটি দল মিটফোর্ডের ঘটনার পরে একটি দলকে লাল কার্ড দেখিয়েছে। ওনারা আসলে কাদেরকে মিন করছে? আমি যদি, যেহেতু উনি কোনো স্পেসিফিক দলের কথা বলেন নাই, আমি যদি ওনার এই বক্তব্যকে আলোচনা করি, ডেফিনেটলি বাংলাদেশের মানুষ মিটফোর্ডের ঘটনা একটি গোষ্ঠীকে লাল কার্ড দেখেছে। সেই গোষ্ঠী হচ্ছে যারা সরকারের সঙ্গে যুক্ত। Because এই সময়ে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি এই জায়গায় এসে ঠেকবার পেছনে সরকারের একটি বিরাট দায় আছে। প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একজন মানুষকে হত্যা করা হলো মিটফোর্ডের মতন ব্যস্ত এলাকায়। মানে বলা যায় যে মিটফোর্ড বাংলাদেশে ঢাকা শহরের মধ্যে ব্যস্ততম এলাকা, তাই না?
ব্যস্ততম এলাকা। জি
সেখানে কয়েক গজের মধ্যে আনসার ক্যাম্প আছে, একটা মানুষ এগিয়ে এলো না, ভিডিও করলো দূর থেকে।
জি জি,
পরের দিন যখন গণমাধ্যম এলাকায় গেল, একজন প্রত্যক্ষদর্শীও মুখ খুললো না।
মুখ খোলেনি।
ভিডিওতে যাকে দেখা গেল তাকে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বললেন যে কেন তাকে গ্রেপ্তার করা হচ্ছে না। পাল্টা আমরা মানে পরিবার থেকে, ভিকটিমের ফ্যামিলি থেকে বলা হলো এজাহার পুলিশ বদলেছে। এই যে এতগুলো দায় সুলতানা, এতগুলো দায় তো সরকারকে নিতে হবে, তাই না?
জি
সো এই সরকারকে ডেফিনেটলি বাংলাদেশের মানুষ লাল কার্ড দেখিয়েছে। আর BNP কোনোদিনও ইসলাম কি বলে সরি পাকিস্তানপন্থীদেরকে, উনি যেহেতু নাম বলেন নাই তারপর আমি বলছি BNP কে নিশ্চয়ই মিন করেছেন, পাকিস্তানপন্থীদেরকে কোনোদিনও পুনর্বাসন করেন নাই, আর মুজিববাদকে পুনর্বাসনের প্রশ্নই ওঠে না।
জি
আমরা দেখেছি যে আজকে যারা এনসিপির খুব প্রমিনেন্ট মুখ, তারা কিন্তু একসময় ছাত্রলীগ হয়ে, যুবলীগ হয়ে, কোনো মতে আওয়ামী লীগ হয়ে রং গুটিয়ে ভিন্ন রঙে রাজনীতি করে 15 বছর টিকে ছিল। BNP কে কিন্তু আপনি দেখবেন না যে মুখে এক কাজে আরেক, মুখে BNP কাজে আওয়ামী লীগ, এটা BNP কোনোদিনও করে নাই। সুতরাং যত নির্যাতন বলেন, যত মামলা হামলা বলেন, যত রকম নিবর্তনমূলক অত্যাচার বলেন, এটা কিন্তু 15 বছর ধরে BNP র নেতা কর্মীদেরকেই ভোগ করতে হয়েছে। সুতরাং BNP মুজিববাদকে বা আওয়ামী লীগকে, মুজিববাদ বলে তো কিছু নাই, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে, এই কথাটি একেবারেই অসত্য কথা।
জি,
আমি এই জায়গাটাতেই বলছিলাম যে আমার কথাগুলো কোনো মিথ্যাকে ছড়াচ্ছে কিনা, আক্রমণ করতে গিয়ে আমি কোনো প্রোপাগ্যান্ডাকে উস্কে দিচ্ছি কিনা, সেটা আমাদের খেয়াল রাখা উচিত।
উস্কে দিচ্ছি কেন? পাকিস্তানপন্থী বা মুজিববাদী নিয়ে আমি প্রশ্ন করব না। নূর, আমি আপনাকে যেটা জানতে চাইবো আপনার কাছে, BNP যতই বলুক এই মিটফোর্ড ঘটনায় তাদের কোনো কিছু হয়নি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ঘটনাটা ছড়ানোর পরপরই সমস্ত গণমাধ্যমে কিছু সংবাদ এসেছে, আমরা সেটা নিয়ে আলোচনা করেছি এবং খুবই তীব্র একটা প্রতিক্রিয়া দেখা গেছে BNP র বিরুদ্ধে, যেটা পোস্টার ছিঁড়েছে।
হ্যাঁ, পোস্টারের উপর অবমাননা করা হয়েছে। এই যে আমরা জিনিসগুলো দেখেছি, এতে কি BNP কে একটু কোণঠাসা করে ফেলার চেষ্টা করা হচ্ছে কি?
যা দেখছেন তাদেরকে শুভেচ্ছা। এবং আমি ডাবল সময় নেব, রুমিন ফারহানা আপা আমার সময় থেকেও আবার একটু বলে নিয়েছেন এই জন্য। তো যাই হোক না, মূল যে এটা আপনি বলছেন এই কথা একটু বলা লাগে।
নিশ্চয়ই, প্লিজ।
আসলে এই কথাগুলো আমরা একটা মানে নতুন বাংলাদেশ, নতুন সোসাইটি, নিউ কন্ট্রাক্টের কথা যখন বলছি, তখন আমরা যদি পুরানো আসলে ন্যারেটিভ নিয়েই পড়ে থাকি এবং তর্ক করতে থাকি, তাহলে আসলে তো আমাদের মধ্যে মানুষ নতুনত্ব কিছু খুঁজে পায় না। বিশেষ করে ধরেন ট্রেডিশনাল আগে দেখবেন যে talk show গুলো, আলোচনাগুলোতে বিশেষ করে যেখানে BNP র এবং আওয়ামী লীগের নেতারা এবং আলোচকরা প্যানেল স্পিকার ছিল, মোস্ট অফ দেম তারা বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, বঙ্গবন্ধুর সময় এটা করেছে ওইটা করেছে, জিয়াউর রহমানের আমলে এটা করেছে, খালেদা জিয়া ওইটা করেছে, ওই পুরানো আলোচনাগুলোতেই মানে হচ্ছে সবসময় ব্যস্ত থাকতো। তো আমরা এখন আসলে সবাই সামনে এগিয়ে যেতে চাই। ধরেন এখন পাকিস্তান পন্থাকে পুনর্বাসন যদি কেউ করে থাকে, ওইটা ভাই 50 বছর আগের কথা। এই 50 বছরের আগের প্যাচাল পেরে আমার এই গলার কটগুলো জোর কমাইতে চাই না, আয়ু কমাতে চাই না। নতুন সময় নতুন পজিটিভ কিছু আলোচনা। আমি বলছি এটা আমি খুব অবাক হয়েছি যে এটা যে আমাদের এই তরুণ জেনারেশন নেতৃত্ব, তারা ওই পুরানো ন্যারেটিভে রাজনীতি করতে চাচ্ছে যে মুজিববাদ এইটা, হ্যাঁ
জি, সেটাই তো আমাদের কথা। আমরা কিন্তু সবাই একত্র হয়ে গণ অভ্যুত্থানটা করেছিলাম এবং নতুন একটা বাংলাদেশের স্বপ্ন নিয়ে, সেই স্বপ্নটা কেন আমরা এখন পাচ্ছি না পূরণ?
রাইট না, এটাই বলছি। এটা আপনি আমাকে যদি জিজ্ঞাসা করেন নাই, তারপরে এই পার্টে আমি একটু বললাম, because যেহেতু এখানে আলোচক আছে, আমার মনে হচ্ছে ওইটা একটু অ্যাড্রেস করা দরকার। সো আমি এটা বলবো, রুমিন আপাকেও, সে BNP একজন ভাইব্রেন্ট স্পিকার এবং খুব ট্যালেন্ট মানুষ। সো আমার মনে হয় যে যারা এই ওই ন্যারেটিভগুলোর মধ্যে ঘুরপাক খাচ্ছে আলোচনা, আমরা এই নিউ ইস্যু নিয়ে নিউ কথাবার্তা নিয়ে ডিসকাস করা দরকার। তো আশা করি সবাই এই জিনিসটা একটা ফিল করবে, কারণ এগুলো তো অনেক হয়েছে এই কথাগুলো, পাকিস্তান পন্থা কিংবা ধরেন এই জামাত শিবিরের কথা এখনো স্লোগান আওয়ামী লীগ বলতো, আবার এখন অন্যরা বলছে, এইগুলোর একটা শেষ হওয়া দরকার। এবং আমরা তো প্রত্যাশা করেছিলাম যে আওয়ামী লীগের পতনের পর অন্তত এই অপরাজনীতিটা কিছুটা শেষ হবে। তো এটা ঠিক যে আপনি যে বিষয়ে আমাকে অ্যাড্রেস করেছেন স্পেসিফিকভাবে, যে মিটফোর্ডের ঘটনা BNP কে কিছুটা চাপে ফেলেছে কিনা রাজনৈতিকভাবে, কিংবা যদি বলেন ইমেজ ক্রাইসিসে ফেলেছে কিনা, এইটা BNP র কোনো নেতা সরাসরি বলাটা একটু ডিফিকাল্ট। হ্যাঁ, কিন্তু আমার দৃষ্টিতে একজন প্রধানত BNP র সাথে আমরা ফাইট করেছি একত্রে, তারপরে আমরা তো দলকানা মানুষ না, আমাদের একটা নিজস্ব পজিশন আছে। এই পর্যন্ত BNP খুব বেশি বিপদে পড়ুক, ড্যামেজ হোক BNP র, এইটা আমরা আমাদের কাজের দ্বারা আমরা এটা করি নাই, আমরা করতে চাইনি, কারণ আমরা মনে করেছি বাংলাদেশে BNP একটা বড় রাজনৈতিক দল, এই পট পরিবর্তনের পরে পরিস্থিতি স্বাভাবিক করার ক্ষেত্রে তাদের একটা ভূমিকা পজিটিভলি খুব দরকার।
জি,
সেটা আমরা চেষ্টা করি সবাই যেন একসাথে একটা পরিবেশ তৈরি করতে পারে।
আপনারা চাচ্ছেন না, তাহলে কারা চাচ্ছে?
না, আমি যেটা বলি এখন আপনি যে মূল প্রশ্নটা, কিন্তু এই ঘটনাটা হ্যাঁ BNP র ইমেজ আমি মনে করি কিছুটা হলেও ক্রাইসিস ফেলেছে এবং BNP র জন্য একটা ওয়ার্নিং যে BNP যদি এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে তার দলের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা যদি নিবৃত্ত করতে না পারে কিংবা এড়াতে না পারে, তাহলে BNP এর চেয়ে সামনে আরো অনেক চ্যালেঞ্জ ফেস করবে। এমনকি সেটা গভর্নমেন্ট ফর্ম করলেও, যেমন আওয়ামী লীগের পতন হয়েছিল এই জুলাই কিংবা ছাত্র আন্দোলনে, এটি কিন্তু কেউ কল্পনাও করে নাই, কিন্তু হাসিনার মতো একটা 16 বছরের দৈত্য দানবের পতন হয়েছে। ধরেন BNP যদি গভর্নমেন্ট ফর্মও করে, এখন কিছু আলাপ টেলিফোন হুমকি দামকি ভাইরাল হয়, ভাই 16 বছর আমরা জেল খাটছি, নির্যাতিত হয়েছি, এখন আমরা ব্যবসা করব, এখন আমরা এইটা করবই, লাইক এইটা তাদের মানে এটা কি বলবেন অধিকার, যেটা তারা করতে পারবে। কিছু জায়গায় অধিকার চর্চা, সেটা ধরেন কিছু প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে কিংবা কোথাও একটা বাণিজ্য করার ক্ষেত্রে। সো এই টেন্ডেন্সিটা যদি থাকে তাহলে এরকম মিটফোর্ডের মতো আরো ঘটনা ঘটবে। আর এই একটা ঘটনা আপনি দেখেন যে আপনার যদিও ঘটনার দু একদিন পরে বোধহয় ভিডিওটা সোশ্যাল প্ল্যাটফর্মে এসেছিল, তার ফলে কি হয়েছে, সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, দেশের সাধারণ মানুষ সবাই কিন্তু একটা প্রতিবাদ করেছে।
জি, বুধবারে ঘটেছে, শুক্রবারে সেটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ, তারা একেবারে এখনই ট্রিগারটা BNP র দিকে দেয় নাই যে BNP এটা করলে কিন্তু খবর আছে, কিন্তু BNP কে একটা ওয়ার্নিং দিয়েছে, মেসেজ দিয়েছে যে BNP যদি এই ঘটনাগুলো তাদের নেতাকর্মীদের সংশ্লিষ্টতা পরিহার করতে না পারে, সামনে কিন্তু BNP এটা নিয়ে খুব চ্যালেঞ্জ ফেস করতে হবে। আমার দৃষ্টিতে এটি যেটা তারা অবশ্যই চাপে পড়েছে, কারণ আলটিমেটলি যতই বহিষ্কার করেন, ব্যবস্থা নেন, যদিও কেউ কি বলছে সে যুবদলের কর্মী ছিল, ধরেন সে যদি যুবদলের কর্মী থাকে, সে তো একজন মানুষ, এইরকম একটা বর্বরতা আমরা তো মানুষ হিসেবে আমাদের বিবেক নাড়া দেবে, আমরা প্রতিবাদ করবই। কিন্তু এই ঘটনায় BNP র সে কর্মী ছিল, হ্যাঁ এত বড় দল, এই রকমের এত সব নেতাকর্মীকে কন্ট্রোল করা ডিফিকাল্ট, কিন্তু 5ই অগস্টের পরে এই যে একটা নতুন ঘটনা ঘটেছে, 11 মাস এইটা না, অনেক ঘটনা ঘটেছে, BNP প্রায় হাজার খানেক লোককে বহিষ্কারও করেছে। তাহলে একটা দল ক্ষমতায় আসার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, সেখানে যদি এখনই লোকজন এরকমের বেপরোয়া আচরণ করতে থাকে, 1000 বহিষ্কার করেও যদি রাষ্ট্রে ধরা না যায়, তাহলে তো মানুষের মনে একটা ভয় আতঙ্ক তৈরি হবে যে সামনের পরিস্থিতি কি হতে পারে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে এই যে BNP র যে রাজনৈতিক এখন যেই ঘটনা দিয়ে যাচ্ছে এই মিটফোর্ডের ঘটনায়, এটা কি ব্যবস্থার সংকটে নাকি নেতৃত্বের দুর্বলতায় নাকি ক্ষমতার যে লড়াইটা সেটাতে টিকে থাকতে পারছেন?
আমি বলবো পুরোপুরি নেতৃত্বের সততা এবং দুর্বলতার কারণে। এখন আমি BNP র সিনিয়র লিডারদের, ধর Rumeen Farhana আপনার সাথে আওয়ামী লীগের আমল থেকে talk show করে কথা বলি, তাদের তো এগুলো নিয়ে কোনো সময় তাদের কথাবার্তা আমি দেখি নাই, তাদের মতো সেগুলোকে প্রশ্রয় দেয় বা এগুলো করতে বলে লোকালি। তাহলে এখন কথা হচ্ছে তৃণমূলের সিনিয়র নেতারা কিন্তু প্লাইট হচ্ছে একটা ন্যাশনাল ইউনিটি ধরে রাখার জন্য সহনশীল হচ্ছে, কাজ করতেছে, ওয়াই তাদের এই রুট লেভেলে এই রকমের বেপরোয়া কর্মকাণ্ড হবে? ধরেন এটা বাদ দিলাম, কিন্তু নারায়ণগঞ্জে BNP র নেতা এই টেন্ডার না আপনার জুটের ব্যবসা কেন্দ্র কাপড় চুপুর পাঞ্জাবি খুলে ফেলেছে।
আমি যদি আপনার কথার প্রেক্ষিতে আসি, আপনি বলছেন যে আপনারা চাচ্ছেন BNP কে সহায়তা করতে, তাহলে BNP কে কারা এই কোণঠাসাটা করছেন?
তাহলে না এখন এই ধরেন এই আপনার আমি যেটা আমি বেশি ঘটনা বলতেছি না, আমি যে জাস্ট নারায়ণগঞ্জের ঘটনা বললাম, এই মিটফোর্ডের, এটা তো BNP র লোকেরা করতেছে।
কারণ আমরা যদি আজকের নিউজ পেপারগুলো দেখি, এখানে সরাসরি জামাত বলছে, এনসিপি বলছে, তাদের কথাগুলো, তাদের সমালোচনা করছে।
না না আমি বলতেছি এখন, হ্যাঁ হ্যাঁ আপনি যেটা কারা করতে চাচ্ছে, আপনার কোশ্চেনটা।
কেন হচ্ছে এই জিনিসটা?
এখন এখানে যদি BNP তার নেতাকর্মীদেরকে একটু শক্তভাবে হ্যান্ডেল করতে পারতো, আমি বলছি যে আমি অনেক সিনিয়র লিডারদের সাথে তো বিভিন্ন প্রোগ্রামে দেখা হয়, আলাপ হয় পার্সোনালি সম্পর্কের কারণে, সো তাদের মধ্যে একটা আন্তরিকতা উদ্বেগ আমি লক্ষ্য করেছি যে নেতাকর্মীরা এগুলো করে দলের ইমেজ ক্ষুণ্ণ করতেছে, আগামী নির্বাচনে তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করতেছে, তারা চেষ্টা করতেছে। বাট আমি বলছি এনি how আপনার নেতাকর্মীদেরকে তো আপনারই কন্ট্রোল করতে হবে, কেন তারা কন্ট্রোল করতে পারছে না? আর যখন তারা পারবে না তখন রুমিন আপা যেটা বলেছে, আমরা যতই ন্যাশনাল ইউনিটির কথা বলি, আগামীতে তো ভোটের মাঠে একটা পলিটিক্স আছে, প্রতিযোগিতা আছে, কাজেই সবাই তো যার যার দুর্বল দিকগুলো নিয়ে কিংবা যার যার ভালো দিকগুলো নিয়ে মানুষের কাছে যাবে। সো BNP র এখন ক্ষমতায় সরকার গঠন করার সম্ভাবনা তৈরি হয়েছে, তাহলে অল্টারনেটিভ যে আবার যেতে চায়, ধরেন আমিও যদি যেতে চাই, আমি তো BNP র দুর্বল দিকগুলো নিয়ে খারাপ দিকগুলো মানুষের সামনে তুলে ধরবো। সো সেই ক্ষেত্রে BNP এখানে চেক না দিতে পারলে তো এই ধরনের ক্রাইসিস ফেস করবে, আর অন্যরা তো সুযোগ নেবেই। এখন সবাই BNP কে পজিটিভভাবে দেখবে, সবাই BNP র প্রশংসা করবে, এটা তো হবে না।
আপা, আমি আপনার কাছে আসতে চাই, এই যে নানা দলগুলো আপনাদের নিয়ে কথা বলছেন, এটা কেন হচ্ছে?
দেখুন, সামনে একটি নির্বাচন আছে, এখনো পর্যন্ত আমরা জানি না কোন দল কোন দলের সঙ্গে জোটবদ্ধ হবে। আমরা এখন পর্যন্ত যা দেখতে পাচ্ছি তাতে BNP এককভাবেই হয়তোবা নির্বাচন করবে এবং ইসলামিক দলগুলো তারা ঐক্যবদ্ধ হবার চেষ্টা করছে, তারা সকলে মিলে হয়তো নির্বাচনে একটা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেবে। সো স্বাভাবিকভাবেই এই মুহূর্তে মাঠে ক্রিয়াশীল যে রাজনৈতিক দলগুলো, এর মধ্যে BNP আছে, জামায়াতে ইসলাম আছে, আমাদের নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ আছে, আমাদের গণসংহতি আন্দোলন আছে, আমাদের বাসদ আছে, সিপিবি আছে, অনেকগুলো রাজনৈতিক দল আছে এবং নতুন রাজনৈতিক দল এনসিপি নতুনভাবে আত্মপ্রকাশ করেছে।
গণ অধিকার।
সো প্রত্যেকটা দলই কিন্তু চেষ্টা করবে নিজের ভোটটা কি করে বাড়ানো যায়, নিজেকে কতটুকু ক্লিন এবং নিজেকে কতটুকু পরিষ্কার দেখানো যায় মানুষের সামনে, নিজে কি কি নিজের দলগতভাবে কি কি অফার করা যায় যে আমি নির্বাচিত হয়ে আসলে এটা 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 আমি দিব মানুষকে, কিংবা আমি এই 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 কারণে অন্য রাজনৈতিক দলগুলোর চেয়ে বেটার। সো এটা দেখাতে গিয়েই যেহেতু BNP এই মুহূর্তে খালি চোখে আপনি দেখলে দেখবেন যে যদি আজকে বাদে কালকে নির্বাচন হয়, BNP হয়তো ল্যান্ডস্লাইড ভিক্টরি 2/3 মেজরিটি নিয়ে পার্লামেন্টে যাবে। সো এই জায়গাটাতে একটা চেক দেওয়ার চেষ্টা অন্য রাজনৈতিক দলগুলোর থাকবে, এটা খুব অস্বাভাবিক কিছু না।
জি, কিন্তু এটা আমরা অস্বাভাবিকভাবেই দেখতে পাচ্ছি, যেটা আমরা সাধারণ জনগণরা ফিল করছি।
যে এই যে দলগুলো নিজের, আপনি যেটা বললেন তাদের নিজের ভালো দিকগুলো তুলে ধরবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একজন আরেকজনকে টেনে নামানোর চিন্তাটাই এখানে বেশি শো করছে।
দেখুন, আমি এটাকে ঠিক এভাবে যদি আমরা দেখি যে বর্তমানে তো মেইন স্ট্রিম মিডিয়ার সঙ্গে সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যম অত্যন্ত শক্তিশালী এবং এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই কাজ করছে, বট বাহিনী কাজ করছে এবং সেই সঙ্গে তো দলের সমর্থক কর্মী বাহিনী আছেই।
জি
সো এই সকল কিছু মিলিয়ে রাজনীতিটাকে অনেকখানি অসৎ এবং নোংরা দিকে নিয়ে যাওয়া হয়েছে। আওয়ামী লীগ কিন্তু এই নোংরামিটা শুরু করেছিল। বাংলাদেশের রাজনীতিতে গত 17 বছর মাঠে থেকে আমার যে উপলব্ধি, এই যে এখন বিভৎস কাদা ছোড়াছুড়ি এবং নোংরামি আমাদের চোখে পড়ছে, এটার জন্মদাতা কিন্তু আওয়ামী লীগ।
জি
এর আগে কিন্তু আমরা নারী রাজনীতিবিদদেরকে এভাবে নোংরাভাবে আক্রমণ করা, তাদেরকে নিয়ে যাতা প্রোপাগান্ডা চালানো আমরা অতীতে দেখি নাই। যখন আমাদের বাবারা পলিটিক্স করেছেন, তাদের সঙ্গেও নারীরা পলিটিক্স করেছেন, কিন্তু সেই সময় এরকম জঘন্য কালচার হয় নাই। আওয়ামী লীগ একটা জঘন্য কালচারের সূচনা করেছে এবং যারা পরিবর্তনের রাজনীতির কথা বলছে বলে 5ই আগস্টের পরে ক্ষমতা নিয়েছে, তারা সেটাকে এখনো টেনে নিয়ে যাচ্ছে। এইটা খুব আনফরচুনেট। আমার কাছে বরং মনে হয় পলিটিক্যাল পার্টিগুলো পরস্পরের বিরুদ্ধে বিষোদ্গার করার চেয়ে অনেক ভয়াবহ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি যেটা, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
জি
ফর এক্সাম্পল, এই যে আমরা যে ঘটনাটা নিয়ে মিটফোর্ডে আলোচনা করছি, এটা কিন্তু একটা প্রেক্ষাপট তৈরি, মানে একটা প্রেক্ষাপটের পরে ঘটনাটি ঘটেছে। কি প্রেক্ষাপট?
জি।
যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি যে 150-র উপরে মাজার ভাঙা হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি আহমেদিয়া সম্প্রদায় আক্রান্ত হয়েছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি কিছু কিছু সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে আঘাত এসছে, যেই প্রেক্ষাপটে আমরা দেখেছি নারীদের হেনস্থা করা হয়েছে এবং যারা হেনস্থা করেছে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়েছে। আমরা দেখেছি এই প্রেক্ষাপট রচনা করতে গিয়ে নারী ফুটবলার কিংবা নারী তারকা যারা হয়তো কোনো শোরুম উদ্বোধন করবেন বা মঞ্চ নাটক করবেন, সেগুলোতে বাধা এসছে। সো এই প্রেক্ষাপটটা 9 মাস ধরে করা হয়েছে। সমকালের একটা রিপোর্ট বলছে যে গত 4 মাসে সারা দেশে 1322 জনের উপরে খুন হয়েছে। আপনি যদি আগের বছরগুলো দেখেন, সেগুলো কোনো বছরে 51, কোনো বছরে 55, কোনো বছরে 56, কোনো বছরে 47, অর্থাৎ সংখ্যাটি 100-র আশপাশেও না। সেখানে এই সরকারের আমলে গত 4 মাসে 1300-র উপরে সারা দেশে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। মবের ঘটনা বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট বলছে উল্লম্ফন, মানে এত উঁচুতে উঠে যাওয়া মবের ঘটনা এবং 82 জনের উপরে মানুষ মবকাণ্ডে মানে নিহত হওয়া, এটা অতীতে হয় নাই।
কিন্তু আপনি কি করে এটা কনফার্ম যে এই রাজনৈতিক দল, কোন একটা রাজনৈতিক দল আসলে এই হত্যাকাণ্ডটা কমে যাবে?
না, রাজনৈতিক দল আসলে যেটা হবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনটা এখনকার চেয়ে অনেক বেটার হবে।